আয় রে মানুষের ছাগল একদম অন্যায় করে শেষ করে দেয়, আমার ছাগল আমি অন্যায় করার হয় না শালা। আয় রে আয় রে, খা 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 সদান হারস না, খা খা নক নকা ঘাস খা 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 নক নকা ঘাস খা। কি রে মরা সদা ছাগল, খা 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 খা। খাইলি তো এ কত সুন্দর চাইটা বলবলা বাচ্চা, খাইলি দুধ হয়, দুধ হইলে তো বাচ্চা চাইটা খা রে শালা। বোধান সোদা না, বোধান সোদা না, খা সোদা খা খা এ খা এ খা সোদা খা। হ্যাঁ এনে পাঞ্জাতে তুই পাঞ্জাতে তুই আছে কাইডাও নিয়ে যাই, এত সুন্দর নক নকা ঘাস। হুম এখানে খাবো, খা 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 খা, আমি কাটি খা। এনে মনে হয় ঘাসের গেরস্ত নাই, সাইডে কাইডে নিয়ে যায়, এত সুন্দর নক নকা ঘাস মর্দা কাটি ভিতরে কাটলে আর দেখবো না। সাইডে কাইডে নিয়ে যাই, নক নকা ঘাস। আরে নাই কে ভালো কি গো নক নকা ঘাস গো, খাইলি পেটটা ভরে যাবো একবারে।
হ্যাঁ এরে রোদ পড়া রোদ পড়ছে রে এই রোদে। এই এটা ছাগল কার রে? এটা আবার কেরা বান্ধ দিছে? মাই সরে যা বেবেক রে, জেনে শুনে ছাগল বান্ধা দিছে। এই দিকে শাল। এই ছাগল কার রে? কার ছাগল? এখন তো কে বাড়াবা না, যেমকা খরা দিবার নমু তখন করছো কি আসবা? হ্যাঁ খারাও এদিকে বাইন্দা নই, তারপরে দেখতেছি। ওই কারা ছাগল? ওই এটা কেরা?
আমি তি
তুই এটা কি করস?
কে ঘাস কাটতেছি।
তুই কে এটাই ঘাস কাটস?
কে কি হয়েছে? আমি ঘাস কাটবো না কেরা ঘাস কাটবো?
কে তুই এটাই ঘাস কাটবি কে? জানোস না এটা কার ক্ষেত?
কে কার খেত এটা তোমার কৈফিয়ত দানাকবো? আমি ঘাস কাটতেছি তোমার কি?
আমার কি মানে? আমার খেতে ঘাস কাটতিস আর আমার কি কস? আমার কি? তুই কি আমার হাতে ফাজলামি করতিস? হ্যাঁ
কি এটা তোমার খেত? আমি আরো মনে করছি এটা আমার চাচার খেত।
কি তোর চাচা কি রে? ক তোর চাচার নাম ক কছিন।
এটা আমার চাচারই তো খেত।
তোর চাচার খেত হইলে আমি কেরা? আমি কি উইরে আইছি নাকি রে?
কে প্রতিদিন তো আমার চাচা এখানে ঘাস কেটে নিয়ে যায়।
এই তুই জানিস এটা কার খেত? এটা হলো আমার দাদা মনসেরাজির খেত। ফাজলামি করো না, না যাই না জেনে সেনে কাশি বাজার মন্দরে। হ্যাঁ নিজের খেত বিলে মনে করে কেটে নিয়ে যাবার মন্দরে।
তুমি ফাল কম পারো, তুমি এত ফাল পারো কে?
না আমি ফাল পারবো না, আমার ক্ষেতের গাছ আমি টেয়া দানা গেছি, সেই গাছ তুমি কাটে নিয়ে যাবা গা, আমি ফাল পারবো না। এটা কি তোমার ক্ষেত নাকি যে তুমি কাটে নিয়ে যাবা গা?
আমার খেত মনে করছে যে আমি কাশি বাজাইছি, না একটা ভুল হয়েছে, তাই তুমি এরকম গরম দেখাবা নাকি আমার উপরে?
এ না গা, তুই আমার গাছ না গা দে তাড়াতাড়ি।
দেখো গায়ে হাত দিও না, ভুল হয়েছে এটা আমি মানি, তোমার ক্ষতিপূরণ তো আমি দিবারই চাইছি।
না তোর গায়ে হাত দিব না, তোর গরমে তো আমি থাকা হাইতেছি না, তুই লাগাছিস তাড়াতাড়ি আমার গাছ লাগাইয়া দে।
তোমার আরো উপকার করে দিছি, তোমার ঘাস কাইটা দিছি, এটা নিয়ে যা, তুমি খালি গরু খিলাবা, তাতে তুমি আরো আমার উপরে গরম দেখাও। যাও তোমার ঘাস নিলাম না, দিয়ে থেকে গেলাম গা।
যা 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 তুই যা তুই। দেখছিন এই জন্য তুই কই আমার ক্ষেতে এত ঘাস কমে কে? হ্যাঁ, মানুষ নিজের বাবাইতে ক্ষেত মনে করে কাটে নিয়ে যায়, এর শেষ আমি দেখতেছি। যা তুই, হ্যাঁ নেক্সট টাইম আর বানি না দেখি এরকম।